আমি কাউকে আসলে ফলো করি না। চট্টগ্রামে টাকার গরম নাই, সেজন্য দেখাচ্ছে না। থাকে তো আমাদের টিমেরও আছে, তো সব প্রত্যেকটা টিমের আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে। আর আমাদের টিমের যে স্ট্রেংথ আছে বা ওদের টিমের সঙ্গে অলরেডি আমরা দুইবার খেলেছি, তো আমরাও ওদের স্ট্রেংথ সম্পর্কে জানি। কিছু নতুন প্লেয়ার আসছে, তাদের ব্যাপারে আমরা কাজ করছি যে কিভাবে তাদেরকে ফেস করা যায়। তো এই সিম্পল জিনিসগুলো, এটা জাস্ট এ গেম। আর যেটা বললেন যে মজা, এই জন্যেই কিন্তু ফার্স্ট রাউন্ডে সবাই ফাইট করে যে কেমনে টপ টুতে থাকা যায়, কারণ আপনি যে কোনো সময় একটা স্লিপ করতেই পারেন। সেই স্লিপটা করার জন্য যেন, স্লিপ করার কারণে যেন আপনি পুরোপুরি টুর্নামেন্ট থেকে বের না হয়ে যান, সেই জন্য একটা সুযোগ থাকে।
গেল কয়েক বছর ধরে দেখি যে বিপিএল এ প্লে অফের সময় আসলে অনেকে টাকার গরম দেখায়, মানে পজিটিভ অর্থে বলছি যে নামি দামি বিদেশি ক্রিকেটার নিয়ে আসে, রংপুর নিয়ে এসেছে, খুলনাও এনেছে। চট্টগ্রামের কি অবস্থা?
চট্টগ্রামে টাকার গরম নাই, সেজন্য দেখাচ্ছে না। না, আমাদের ওই রকম কোনো কিছু নেই। আমাদের পুরো টুর্নামেন্টে যেই প্লেয়ারগুলো অ্যাভেলেবেল ছিল এখনও তারাই আছে, এটাই।
মানে এই টিম নিয়ে আপনি কনফিডেন্ট যে আপনি ফাইনালে উঠতে পারবেন?
হ্যাঁ, আমি আসলে ওইটাতে বিশ্বাসী না যে ওভারনাইট একটা প্লেয়ারকে আনলাম আর সে ডেলিভার করে দিল। তো একটা টিমের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের একটা বিষয় আছে বা কন্ডিশনের সঙ্গে অ্যাডজাস্ট করার একটা বিষয় আছে। আর আমাদের বিদেশিরা দেখবেন যে পুরো টুর্নামেন্টে ওরা খারাপ সার্ভিস দেয় নাই, ওরা ভালোই খেলেছে। তো ওদের ওপরে আমরা সেই বিশ্বাসটা রাখতে পারি।
হায়দার আলীর ইনজুরিটা কি একটু টেনশনে ফেললো কিনা ক্যাপ্টেনকে?
এটা অবশ্যই একটা টেনশনের বিষয়, কারণ ও থ্রু আউট the tournament আমাদেরকে ভালো সার্ভিস দিচ্ছিল। তো এইরকম একটা ভাইটাল টাইমে ওর ইনজুরিটা অবশ্যই আমাদের টিমের জন্য একটু হলেও ব্যাকফুটে আমরা গেছি। বাট তারপরেও এটা টি-20 খেলা, শর্ট ফরম্যাট, জাস্ট একটা দিনের খেলা। কালকের দিনটা যদি আমাদের ভালো থাকে, আমাদের এক্সিকিউশন ভালো থাকে, ইনশাল্লাহ যেই টিম আছে এটা নিয়েই গুড এনাফ।
প্রতিদিন শামীম পাটোয়ারি কি মোহাম্মদ মিঠুনকে মুগ্ধ করে তার ব্যাটিং দেখিয়ে, নানা রকমের শট দেখিয়ে?
না, ডেফিনেটলি শামীম আসলে আমাদের বাংলাদেশিদের মধ্যে দেখবেন যে ও একটু ডিফারেন্ট কাইন্ড অফ প্লেয়ার। তো নর্মালি বাংলাদেশিরা যেভাবে ব্যাটিং করে তার থেকে একটু ডিফারেন্ট আছে ওর ব্যাটিং। তো অবশ্যই টি-20 ক্রিকেটে এই ধরনের শটস দেখতে মজা লাগে। আর আমিও আসলে শামীমের একজন বড় ফ্যান। ওর ফিল্ডিংয়েও অসাধারণ। তো আশা করব যে নেক্সট ম্যাচে ও এইভাবেই জ্বলে উঠবে।
মিঠুন ভাই, ক্যাপ্টেন
আমি কাউকে আসলে ফলো করি না, আমি ফলো করি না, আর ক্যাপ্টেন্সিটা আমি এনজয় করি। যদি কেউ দায়িত্ব দেয়, আমি আসলে মানে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, বাট আমার এটা ক্যারেক্টার, আমাকে যদি কেউ দায়িত্ব দেয় আমি সেটা খুব মানে সিনসিয়ারভাবে পালন করার চেষ্টা করি। আর তার মানে এই না যে আমার হাতে অনেক অপশন থাকতে হবে, আমার হাতে যদি লিমিটেড অপশনও থাকে সেটা নিয়ে কিভাবে বেস্টটা বের করা যায় আমি সেটা নিয়েই কাজ করি।
আরেকটা গুঞ্জন ছিল কালকে, আপনি হয়তো শুনেছেন যে চট্টগ্রামের প্লেয়াররা খেলতে চায় না, মাঠে যাবে না। এটা আসলে কতটা সত্য আর যদি ক্লিয়ার করতেন আর কি আমাদের।
এই ধরনের কোনো ইনফরমেশন তো আমার কাছে নাই, বা আমি কালকে টিম হোটেলেই ছিলাম বা তার আগের দিনও টিম হোটেলেই ছিলাম। আমি এই ধরনের কোনো কথা শুনি নাই কোনো প্লেয়ারের কাছ থেকে যে টাকার জন্য খেলতে চাচ্ছে না।
নিশ্চয়ই এই যে ফ্র্যাঞ্চাইজি মালিক তারা অনেকটা ডিসিপ্লিন হইতে আগাচ্ছে, প্রায় 12-13 বছর পর ফিরেছে এবং আবারও আসলে টিমটাও সেভাবে গড়া, আপনাদেরকে টেক কেয়ার করা এবং প্লে অফে যাওয়া 2 নম্বরে থেকে অ্যাটলিস্ট। সো এটা নিশ্চয়ই এই ফ্র্যাঞ্চাইজিদের একটা thanks জানাবেন যে আপনাদেরকে সেভাবে ক্যারি করছে পুরো থ্রু আউট the tournament.
না, অবশ্যই জিনিসটা আমি বলবো না যে আমাদের সব কিছু অনেক স্মুথ, এটা আমি বলবো না। বাট জিনিসটা হচ্ছে একটা মানুষ যখন 12-13 বছর বা 15 বছর পরে আসে একটা স্ট্রাগলিং লাইফ থেকে, তাকেও কিন্তু আমাদের একটু মিনিমাম স্পেসটা দেওয়া উচিত। উনি ম্যান হিসেবে অসাধারণ, আমি যতটুকু ওনাকে চিনি উনি প্লেয়ারদের সঙ্গে অনেক ফ্রেন্ডলি, উনি প্লেয়ারদের সাথে অনেক আন্তরিকভাবে মিশে। তো টুকিটাকি দেখেন ভুল সবারই থাকে, টুকিটাকি সমস্যা সব ফ্র্যাঞ্চাইজিরই আছে, তো কোনো কিছুকে বড় করে হাইলাইট করার কিছু নাই। আমরা মানে সমস্যার ঊর্ধ্বে কেউই না, সমস্যা থাকবে সেটার সমাধানও আছে।
নিশ্চয়ই ট্রফিটা তাকে দিয়ে আপনারা রিটার্ন করতে চাইবেন একটা কিছু।
অবশ্যই আমাদের উদ্দেশ্য তো সেটাই, আমাদের উদ্দেশ্য সেটাই, বাট আমরা আগে কালকের ম্যাচটা নিয়ে ফোকাস করছি। কালকের ম্যাচটা যদি জিতি আল্লাহর রহমতে, তারপরে আমরা নেক্সট ম্যাচ নিয়ে প্ল্যান।
মিঠুন ভাই, আপনার শুরুটা আসলে খুব একটা ভালো হয়নি, তারপর এইভাবে কামব্যাক করা আসলে কি প্ল্যান ছিল? আসলে খুব বড় তারকা আপনার নাই, তেমন প্লেয়ারও আনেন না, তারপর কি প্ল্যান এগিয়েছেন, কিভাবে সাফল্যটা পেলেন এই পর্যন্ত আসলে?
দেখেন আমাদের যদি আপনি মানে সিক্রেট বলেন তাহলে আমি বলবো যে টিম গেম। আমাদের টিমে কিন্তু আপনি এমন বলতে পারবেন না যে একজন দুইজন পারফর্ম করে টিমকে আজকে এই পজিশনে এনেছে। আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারের কন্ট্রিবিউশন আছে। আপনি দেখেন যে নাইম ভাই, নাইম ইসলাম, উনি কিন্তু দুইটা ম্যাচ খেলেছেন, দুইটা তিনটা সরি তিনটা ম্যাচ খেলেছেন উনি এর মধ্যে কিন্তু লাস্ট দুই ম্যাচে ভালো ব্যাটিং করেছেন, কন্ট্রিবিউট করেছেন। তো যখনই যে সুযোগ পেয়েছে তখনই কিন্তু সে কন্ট্রিবিউট করার চেষ্টা করেছে।
Man of the match.
আর এটার কারণ হচ্ছে আমাদের টিম এনভায়রনমেন্টটা অনেক ভালো ছিল, মানে কারো উপরে এক্সট্রা কোনো প্রেশার ছিল না, বা আমাকে ভালো করতেই হবে এই ধরনের বাড়তি কোনো চাপ ছিল না কারো উপরে।
সবাই মাঠে এনজয় করছে, খেলছে, সবাই সবার সঙ্গে ফ্রেন্ডলি, এইভাবেই আমরা এগোচ্ছি আর কি।
মিঠুন, আরেকটা প্রশ্ন যে আপনার ব্যাটিংটা আসলে ভালো হচ্ছে এবং কয়েকটা ভালো ইনিংস আপনি খেলেছেন, এই যে সময়টার মধ্যে আসলে টি-20 লিগ তো একটাই, এর আগে এনসিএল হয়েছে, এই সময়টা আপনি কি আসলে কাজ করেছেন কিনা বা কোনো রকম মানে আপনার ডেভেলপকে হেল্প করেছে কিনা?
আমি আসলে সারা বছরই কাজ করি, টু বি অনেস্ট, শুধু এই সিজনের জন্য না, আমি পুরা বছরই কাজ করি, পুরা বছরই প্র্যাকটিস করি, সেটা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি। ডেফিনেটলি ফরম্যাট ওয়াইজ তো একটা প্ল্যান থাকে, তো তারপরেও মানে আমি বলবো না যে এই সিজনে আমি আলাদাভাবে কাজ করেছি বা কিছু। প্রত্যেকটা সিজনেই টার্গেট থাকে যে গত সিজনে যেই মিস্টেকগুলো হয়েছে সেগুলো আরও কীভাবে শুধরানো যায়, আর একটু কীভাবে বেটার প্লেয়ার হওয়া যায়।